আর মাদ্রাসার ছেলেরা, ওই আমি কথা বলি যে মাদ্রাসার ছেলে যদি কেউ পড়তে পড়তে ছেড়ে দেয়, তা তাকে দেখে শয়তান পর্যন্ত পালাবে ভয়ে। যদি কেউ অর্ধেক মাজাতে যদি ছেড়ে দেয়, মানে এত বদমাইশ হবে, মানে কি সব বদমাইশ গুলো যে এক গোডাউনে। কি বলছি বুঝতে পারছেন না? এদের বুদ্ধি সাংঘাতিক, মাদ্রাসার ছেলেদের বুদ্ধি না এটা ভাববেন না, কঠিন বুদ্ধি। একজন রাজা বাবু, রাজা একটা মাদ্রাসার ছেলে আর একটা হাই স্কুলের ছেলেকে ডেকেছে, ডেকে বলছে দেখবি কার বুদ্ধি বেশি। তা মাদ্রাসার মৌলভী সাহেবদের বলছে তোমাদের মাদ্রাসা বন্ধ করো, পড়াশোনা হয় না, ওই শুধু আলিফ বা করলে খাওয়া হবে না, ABCD injection দেওয়া শেখাও, ওই চাঁদে যেতে হবে, সূর্য এ করতে হবে, ওই পৃথিবী মাপতে হবে, সব ব্যাপারগুলো শেখাও, শুধু কোরআন হাদিস হাদিস করলে হবে না। তখন মৌলভী সাহেব বলছে আমাদের মাদ্রাসার একটা ছেলেকে লাগান আর আপনাদের স্কুলে একটা ছেলেকে লাগান, দেখুন কার বুদ্ধি বেশি। যারা পড়ে না এদের অবস্থা কেমন বললে রাগ করিয়েন না, আর রাগ করলেও আমার কিছু যায় আসে না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কথা বলতে গিয়ে বলেছেন, কি বলেছেন? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামী একজন জান্নাতীকে বলবে, পাশাপাশি বসে জলসা শুনেছিলাম, তুমি আজকে জাহান্নামে আর আমি কেন জান্নাতে, আর আমি জান্নাতে তুমি কেন জাহান্নামে? তখন সেই লোকটা বলবে জাহান্নামী, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাই আমার জীবনের সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি তাই জাহান্নামী। এ ভাই এখানে যারা একটু কথা বলছেন সাইডে সরে যান, রাস্তায় ডিস্টার্ব করিয়েন না, সরে যান ওদিকে সাইডে গিয়ে বলুন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা শুধু নামাজ পড়িনি তাই। আমাদের বাজারে কয়েক কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়, কয়েক কোয়ালিটির। এক, কিছু কিছু লোক আছে জোহরে যায় আসরে যায় না, আসরে যায় মগরিবে যায় এশাতে যায় না। আর কিছু লোক আছে চার ওয়াক্তে যায় ফজরে যায় না। এরকম নামাজি আছে না নেই? আবার কিছু লোক আছে, কি আছে যে না সারা সপ্তাহে যায় না, জুম্মার দিনে যায়। এরকম লোক আছে না নেই? আছে। আচ্ছা বলুন তো, যারা এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, যারা এক ওয়াক্ত ছাড়ে আর এক ওয়াক্ত ধরে, এরা কি নামাজির ভিতরে না নামাজির বাইরে? হ্যাঁ?
মানে স্লিপ করা, একজন বলছে স্লিপ করা মানে এক দু ওয়াক্ত মিস হয়েছে হয়েছে, তাই না? এখন এই কোয়ালিটি ভাগ করা খুব বড় বিপদ, তবে খুব সহজ। আপনার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, চারটে বিষয়ে পরীক্ষা হচ্ছে, চারটে বিষয় ধরে নেন আপনার ছেলে তিনটেতে নাম্বার পেয়েছে 100-র মধ্যে 99 করে, বা 100-তে 100 100 নাম্বার পেয়েছে তিনটে সাবজেক্টে, আর একটাতে পেয়েছে 00, মানে 00 0 0, এক নাম্বারও পায়নি। আচ্ছা বলুন তো, পাস করেছে না ফেল করেছে? হ্যাঁ, ফেল, ফেল। তিনটেতে 99 করে, একটাতে 0, এই কারণে ও ফেল। তা আমরা যারা শুধুমাত্র জোহরে পড়ি, শুধুমাত্র আসরে পড়ি, শুধুমাত্র মগরিবে পড়ি, শুধুমাত্র জুম্মাতে পড়ি, আমরাও বেনামাজিদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেছেন কি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য দুর্ভোগ জাহান্নাম। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা নামাজে অমনোযোগী, যারা নামাজে কি কোন রকমের এনার্জি কম, জোহরে যায় আসরে যায় না, আসরে যায় জোহরে যায় না, আল্লাহ বলছেন এদের জন্য জাহান্নাম রেডি করা আছে। এ মালিক, তুমি আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, আমিন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা তারপরে বলছেন মোমেনের 5 নম্বরের গুণ কি গুণ? মোমেন আল্লাহর রাস্তায় দান করে। কি করে? দান করে। এটা আদায়ের জলসা নয়, আদায়ের জলসা নয়। তারপরেও আপনাকে একটা চমৎকার হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন। যে জায়গাটায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন অবতীর্ণ হয়েছিল, ওই পাহাড়টির নাম হচ্ছে জাবালে নূর। পাহাড়টির নাম কি? জাবালে নূর। আর যে গুহাটার ভিতরে কোরআন অবতীর্ণ হয়েছে তার নাম দিয়েছে হীরা, গারে হীরা। হাজী সাহেবরা জানেন, আমি কিছুদিন আগে ঘুরে এসেছি, আশ্চর্য হই যে মক্কা থেকে পায়ে হেঁটে যদি যাওয়া হয়, পায়ে হেঁটে গেলে 1 ঘন্টারও বেশি রাস্তা।
আর নিচে থেকে যদি উপরে ওঠা যায় পাহাড়ের ওই গুহাতে পৌঁছাতে টাইম লাগবে, খুব তেজালো পুরুষ মানুষ হলে 1.5 ঘন্টা। আমি একটা কথা ভাবি, নিচে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপরের মানুষগুলোকে দেখতে পাচ্ছি এইটুকুটুকু। আল্লাহু আকবার। আল্লাহর নবী নবুয়াত অর্থাৎ নবী হবার আগে ওই গুহাতে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। খাবার পৌঁছে দিতেন কে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। অজস্র বেঈমান মুশরিক শত্রুদের চোখ আড়াল করে দিয়ে একজন মহিলা খাদ্য পানীয় নিয়ে আস্তে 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 করে উঠে যেতেন সেই 2 ঘন্টার রাস্তা পাহাড়ের উপরে, যেটা একটা পুরুষ মানুষের পক্ষে সম্ভব নয়, খুব জেদি পুরুষ হলে সম্ভব, আমার পক্ষে তো সম্ভব হয়নি। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা গারে হীরার ভিতরে আছেন, হঠাৎ করে জিবরিল আমিন এসেছেন, আল্লাহ নবীকে জড়িয়ে ধরেছেন, জড়িয়ে ধরে বলছেন ইকরা, আপনি পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তো পড়তে জানি না। আবার ছেড়ে দিলেন, আবার চেপে ধরলেন, পড়ুন, পড়তে জানি না। আবার ছেড়ে দিলেন, আবার চেপে ধরলেন, পড়ুন, পড়তে জানি না। তখন জিবরিল আমিন বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। কোরআন অবতীর্ণ হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, এসে বলছেন যে আমাকে একটা কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমি ভয় পাচ্ছি, আমি এত ভয় পাচ্ছি মনে হচ্ছে আমি আর বাঁচবো না। ঠক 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 করে কাঁপছে। খাদিজা বারবার বলছেন আপনি বলুন ঘটনা কি? বলছে একটা মারাত্মক বড় লোক এলো, আমার সিনার সঙ্গে তার সিনার চাপ দিল, আমাকে পড়তে বলা হলো, আগে কোনোদিন এত মারাত্মক ঘটনা আমার সঙ্গে ঘটেনি, আমি মনে হয় আর বাঁচবো না। তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনার সুরে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোনো টেনশন করবেন না, আপনি চিন্তিত হবেন না, কারণ কোন শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারে না, কোন রকমের অনিষ্ট আপনার সংস্পর্শে আসতে পারে না, কারণ আপনি অনাথ অসহায়দের পাশে দাঁড়ান, আপনি বিধবাদের পাশে দাঁড়ান, আপনি এতিমদের পাশে দাঁড়ান, আপনি দুস্থদের পাশে দাঁড়ান, আপনি মিসকিনদের পাশে দাঁড়ান, আপনি ফকিরদের পাশে দাঁড়ান, আপনি আত্মীয়তার সম্পর্ক অটুট রাখেন, কখনো আপনার কোনো বিপদ হতে পারে না।
এই ঘটনা থেকে শিক্ষা হলো এই যে অনাথ, অসহায়, গরিব, এতিম, ফকির, এদের ব্যাপারে হাত লম্বা করে দিলে, এদেরকে সহযোগিতা করলে মানুষ বিপদে পড়ে না। আর নবীজির হাদিসও তাই, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, সাদকা করলে মুসিবত আসে না, দান করলে কি হয়? মুসিবত আসে না। আমরা অনেক সময় দান করি, আমি দান চাইবো না, কয়েকটা সিস্টেম আপনাকে বলে দিলাম। এক, রায়গঞ্জ হসপিটাল থেকে ট্রান্সফার করেছে মালদাতে, বলছে আর হবে না, বোঝার চেষ্টা করুন। মালদা থেকে এফআইআর করেছে, বলছে কলকাতা চলে যাও, আরজি করেছে, কলকাতা নীলরতনে যাও, অমুক জায়গায় তমুক জায়গায়, ওখান থেকেও পাঠিয়ে দিয়েছে, মালদাতেও হবে না। যান যায় যায়, যান যায় যায়। তখন ওর বড় বেটা অ্যাম্বুলেন্সের ভিতরে বসে ওর মাকে ফোন করে বলছে, মা, এ বড় যে খাসিটা আছে না, ওটা নিয়ত করো নোমানিয়া নিজামিয়া মাদ্রাসায় দান করে দিবে, আব্বার মনে হয় অবস্থা খুব খারাপ বা ভাইয়ের অবস্থা খুব খারাপ। ঠিক এই ফোন করার পরে ওই ওমরপুরে গাড়িটা পৌঁছিয়েছে, তখন ওর আব্বা বা ওর ভাই মারা গেছে। ভালো করে বোঝার চেষ্টা করুন, নবীজি বলছেন সাদকা করলে তুমি বিপদ থেকে কি বাঁচবে। বাচ্চাদের টিকা দেয় না? টিকা দেয় কেন? হ্যাঁ, এই কারণে দেয় যে আগামীতে যাতে ওর টিকা রোগে আক্রান্ত না হয়। করোনার ভাই মানে ভ্যাকসিন দিচ্ছিল না, তার মানে কি ও যাতে ওই রোগে আক্রান্ত না হয়। তা সাদকা দান হচ্ছে ঠিক এই ভ্যাকসিনের মতো, এটা আগে থেকে যদি করেন তাহলে বিপদ আটকে দেওয়া। বিপদ কি হবে? আটকে যাবে। আর দুটো একটা কথা আপনাকে বলে রাখছি, শুনে রেখে দেন। আপনার টাকা আপনি দান করুন, যেখানে পারবেন সেখানে দেন, আমার কোনো আপত্তি নেই। দান দেওয়ার ব্যাপারে পদ্ধতি অবলম্বন করবেন। দান সব সময় করবেন আপনার বাড়ির বাচ্চার হাত দিয়ে, মাথায় থাকে যেন। ভিখারি এসেছে বাড়িতে, লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দাও। আপনি মোস্তানি করে ভিক্ষা দিতে যাবেন না। চাল দিবেন, ডাল দিবেন, পয়সা দিবেন, ডিম দিবেন, যাই দিবেন, আপনার বাচ্চা মেয়েটার হাতে দিয়ে বলুন, মা যাও ভিখারিটা গিয়ে দিয়ে আসো। কারণ মানে আপনার বাচ্চা যাতে শিখতে পারে যে আমার মা জীবনে কোনো ভিখারিকে ফেরত দিত না। নাম্বার 2, বাপ যারা বসে আছেন এখানে, বাপ বয়স্ক হয়ে গেছেন, জলসাতে মসজিদে মাদ্রাসায় যেখানে দান করবেন, আপনি দয়া করে আপনার বেটা যখন থাকবে তখন বেটার নামে দান করবেন। বয়স্ক বাপ দান করবে বেটার জন্যে, কারণ বেটা যাতে শিক্ষা পায় বা বুঝতে পারে যে আমার আব্বা বুড়ো বয়সেও আমাদের জন্য, আমরা যাতে সুখে শান্তিতে থাকি, আমার ছেলে পিলে যাতে ভালো থাকে, এই জন্য আমাদের জন্য দান করতেন। আপনি যাতে মারা যাবার পরে আপনার বেটা আপনার এই কথাটা যাতে স্মরণে রাখে। নাম্বার 3, আমাদের অধিকাংশ দান কবুল হয় না, তার আর একটা কারণ, আমরা একটা কথা আছে যে ফেলে না দে মৌলভী সাহেবকে দে, ফেলে না দে ইমাম সাহেবকে দে, একটা কথা আছে না? হ্যাঁ, যখন খেতে পারে না, যখন খাবার উপযুক্ত নয়, নষ্ট হয়ে যাচ্ছে, তখন দান করছে। নবীজি বলেছেন, তোমার ভাইকে তুমি এমন জিনিস দাও তুমি যেটা নিজে পছন্দ করো। অনেক মানুষকে ঈদের দিনে দেখতে পাওয়া যায় না, রায়গঞ্জ থেকে শাড়ি কিনে নিয়ে এসেছে ঈদের দিনে, ঈদের দুদিন আগে বিলি করছে, দেখতে পান? হ্যাঁ, শাড়ি কিনে এনেছে কত না 130 টাকা পাইকারি রেটে। যে শাড়ি পরলে ভিতর দিক থেকে বাইরে দেখা যাবে, বাইরের দিক থেকে ভিতরে দেখা যাবে। অথচ ওর বউ ঈদের দিনে শাড়ি পরেছে 1000 টাকা দামের। ও কখনোই মোমেন নয়। নবীজির হাদিস হচ্ছে এই, তুমি নিজের জন্য যেটা ভালো মনে করো, তুমি তোমার ভাইয়ের জন্য সেটা ভালো মনে করো। আপনি যদি ঈদের দিনে 300 টাকা দামের লুঙ্গি পরেন, তাহলে আপনি আপনার প্রতিবেশী মানুষটিকেও 300 টাকা দামের লুঙ্গি দিতে হবে, তাহলে আপনি মোমেন। মাঠে ফসল হয়েছে, সেরা মালগুলো বিক্রি করে দিলেন, আর পোকা লাগা, কানা লাগা, বুচো টেঁড়া এই মালগুলো ফকির মিসকিনের ব্যাগে তুলে দিলেন। আরে আপনি যদি এত খেতে অপছন্দ করেন, তাহলে ফকির মিসকিনকে কেন দিলেন? তারও তো মন আছে, তারও তো বাড়িতে বাল বাচ্চা আছে, তারও তো জামাই পান আছে, তারও তো বিবেক বুদ্ধি আছে, তারও তো ভালো মন্দ খাবার মতো জীবে স্বাদ গ্রহণ করে। তা আপনার যদি খারাপ লাগে, ওর কি করে ভালো লাগবে? ব্যাপার আছে না? ওই জন্য যখন দান করবেন, সব থেকে শ্রেষ্ঠ জিনিসটা দান করবেন, সব থেকে শ্রেষ্ঠ জিনিস। আমাদের সমাজে বড় বড় আলেমদের অভাব আছে খুব, নাই? খুব অভাব। কারণ কি? ছেলেকে মাদ্রাসায় ভর্তি করছে, আমার মাদ্রাসা আছে তো, একটা ছেলেকে ভর্তি করতে এসেছে, তা তার বাপকে জিজ্ঞেস করছি, কি ব্যাপার এত ছোটবেলায় ভর্তি করছেন? বলছে আর বলবেন না, বাড়িতে ওর জ্বালাতে টিকে মুশকিল, কার কলা চুরি, কার মূলো চুরি, কার ঘরে ইট মারা, কার মেয়ের ওড়না ধরে টানা, সব আমার ছেলে করে, বদনামের ঠেলায় টিকতে পারছি না, ওই জন্য মাদ্রাসায় ভর্তি করে দিয়ে যাচ্ছে, আপনি যা করবেন করুন। তাহলে ওর প্রথমেই তো নিয়ত খারাপ, খারাপ মাল দিয়ে গেছে।
কি বলছি বুঝতে পারছেন না? প্রথমেই ওর নিয়ত খারাপ। আর মাদ্রাসার ছেলেরা, ওই আমি কথা বলি যে মাদ্রাসার ছেলে যদি কেউ পড়তে পড়তে ছেড়ে দেয়, তা তাকে দেখে শয়তান পর্যন্ত পালাবে ভয়ে। যদি কেউ অর্ধেক মাজাতে যদি ছেড়ে দেয়, মানে এত বদমাইশ হবে, মানে কি সব বদমাইশ গুলো যে এক গোডাউনে। কি বলছি বুঝতে পারছেন না? এদের বুদ্ধি সাংঘাতিক, মাদ্রাসার ছেলেদের বুদ্ধি না এটা ভাববেন না, কঠিন বুদ্ধি। একজন রাজা বাবু, রাজা একটা মাদ্রাসার ছেলে আর একটা হাই স্কুলের ছেলেকে ডেকেছে, ডেকে বলছে দেখবি কার বুদ্ধি বেশি। তা মাদ্রাসার মৌলভী সাহেবদের বলছে তোমাদের মাদ্রাসা বন্ধ করো, পড়াশোনা হয় না, ওই শুধু আলিফ বা করলে খাওয়া হবে না, ABCD injection দেওয়া শেখাও, ওই চাঁদে যেতে হবে, সূর্য এ করতে হবে, ওই পৃথিবী মাপতে হবে, সব ব্যাপারগুলো শেখাও, শুধু কোরআন হাদিস হাদিস করলে হবে না। তখন মৌলভী সাহেব বলছে আমাদের মাদ্রাসার একটা ছেলেকে লাগান আর আপনাদের স্কুলে একটা ছেলেকে লাগান, দেখুন কার বুদ্ধি বেশি। তা রাজাবাবু দুজনকে পাশাপাশি বসিয়ে জিজ্ঞেস করছে স্কুলের ছেলেটাকে, এই এক পুকুর পানি একটা বালতিতে কি ঢোকানো যায়? হ্যাঁ? স্কুলের ছেলেটা বলছে এটা তো অসম্ভব, এক পুকুর পানি এক বালতিতে ঢোকানো অসম্ভব, এটা যাবেই না। তা বলছে দাঁড়া, এই মাদ্রাসার ছেলে তুই বল, এক পুকুর পানি একটা বালতিতে ঢোকানো যাবে? তো ও চিন্তা ভাবনা না করি বলছে আরে হুজুর কোনো ব্যাপারই না, এক চান্সে বলছে কোনো ব্যাপারই নাই, ঢুকবে না মানে? তা বলছে কেমন করে তুই বুঝলি? বলছে কেন বালতি পুকুরের থেকে যদি দুগুণ বড় বালতি হয় নিশ্চয় ঢুকবে। কি বলছি বুঝতে পারছেন না? এটা হচ্ছে মাদ্রাসায় পড়া ছেলে বুদ্ধি। ওই জন্য আপনাকে বলছি, মাদ্রাসায় যে ছেলেটা ভালো ব্রেনিয়াম তাকে দিচ্ছেন আপনি মিশনে, আর বাড়ির সব থেকে বদমাইশটাকে দিচ্ছেন মাদ্রাসাতে, তাই না? মানে আপনার নিয়তই খারাপ, আপনার নিয়তই খারাপ। ওই জন্য দান যখন করবেন কি করবেন? উত্তম জিনিসটা দিবেন, মাথায় থাকবে এটা। দুই, আর একটা কথা বলে দিই, দুপুর বেলাতে হঠাৎ আপনার স্ত্রী গোসল করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ছোট খালা দুটো ভিক্ষা দাও। আপনার স্ত্রী তখন বলছে এই তুমি কি বুঝতে পারো না দুপুরবেলা গোসল করছি, বা এখান থেকে। বলে কি বলে না? বলে। ফার্স্ট সকালবেলাতে একটা ভিখারি এসে লা ইলাহা ইল্লাল্লাহ, এই তোমরা কি রাতে ঘুমাও না, এত সকালে দরজায় নাড়া দিচ্ছ?
বলে, অনেক কটু কথা বলে। আবার বলে উড়ি বাবা ভিক্ষা করো, ওই তোমার হাতে বড় মোবাইল কেন? হ্যাঁ, ভিক্ষা করছো, তোমার হাতে বড় মোবাইল। একটা বউ এসেছে, ভালো কেউ একটা নতুন শাড়ি দিয়েছিল সেটা পরে, তা আপনি দরজা খুলে বলছেন উড়ি বাবা আমার বর রাজমিস্ত্রি হেডমিস্ত্রি, তাই এত দামি শাড়ি পরতে পারি না, আর ভিক্ষা করতে এসেছে, শাড়ির কোয়ালিটি দেখ, বেরো ওখান থেকে। নবীজি বলেছেন আফজালুল কাউলু সাদাকাতুন, ধমক দিয়ে কথা বলো না, মিষ্টি করে বলো, মা তুমি আমার দরজায় এসেছো, আমি গোসল করছি, একটু ব্যস্ত, তুমি আগামী সপ্তাহে আসবে, দুদিনের ভিক্ষা একসাথে দিয়ে দেবো। বাবু তুমি এসেছো, আমি একটু ওই মানে গরুর খাবার দিতে ব্যস্ত, হাতে নোংরা, পরের দিন আসবে তোমাকে দিয়ে দেবো। নবীজি বলেছেন তুমি ভিক্ষা দিয়ে যে নেকি পেলে, উত্তম ভাষা বলার কারণে সমপর্যায়ের নেকি পেলে। চলুন এবার একটা হাদিস আপনাদেরকে বলছি। হাদিস বর্ণনা করেছেন কে? নাম হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত মেয়েকে বিয়ে করেছিলেন, একটা কুমারী মেয়েকে বিয়ে করেছিলেন, নাম তার আয়েশা। বাপের নাম আবু বক্কর, মায়ের নাম উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। যত মহিলা সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন, সবার থেকে বেশি বর্ণনাকারিনী কে? আয়েশা। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার আগে দুইবার স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখানো হয়েছিল। শুধু এই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার বিছানায় যখন শুয়ে থাকতেন তখন কোরআন অবতীর্ণ হতো। জিবরিল আমিন নিজে আয়েশাকে সালাম দিয়েছেন, আর খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছিলেন। দুটো জায়গা মাথায় রাখবেন, খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছিলেন আর আয়েশাকে জিবরিল সালাম দিয়েছিলেন। এত ভাগ্যবতিনী নারী। হাদিস বর্ণনা করছেন, হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে। হাদিস বর্ণনাকারিণী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা। হাদিস বর্ণনাকারিণী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? নমনিয়ার মানুষ শোনন, হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে, দয়ার নবী আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে আপনি বলে দেন। নবী বলছেন, ওরে আয়েশা, যার হাত লম্বা হবে তার সঙ্গে আমার দেখা হবে। বাচ্চা মেয়ে আয়েশা ব্যাপারটা বুঝতে পারল না, একটা কাঠের লাঠি নিয়ে আল্লাহর নবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন। দেখা গেল বিবি সাউদার হাতটা লম্বা হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়েশা দুঃখ মনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার সঙ্গে কি আমার আর দেখা হবে না? আল্লাহ নবী বলছেন, আয়েশা, ওই রকম হাত লম্বা নয়, দান ধন যারা করে এই দুনিয়াতে। আয়েশা শুনে রেখে দাও, দানের ব্যাপারে যারা সাদকার ব্যাপারে প্রতিযোগিতা করে, যারা নিজের হাতকে লম্বা করে দেয় রে আয়েশা, আমি নবী বলছি তার সঙ্গে প্রথমে দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার।